থেকে গীতাকে উঠিয়ে সুস্থ করে তুলল স্বস্তিক। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা ডেড বডি কলকাতায় এসে পৌঁছে গেছে এবং গীতার ডেড বডিকে মুখ অগ্নি করতে চায় স্বস্তিক, কিন্তু কোনো মতেই স্বস্তিককে মুখ অগ্নি করতে দেবে না গণেশ গাঙ্গুলি। গণেশ গাঙ্গুলি তার মেয়ের মুখ অগ্নি সে নিজে করবে। এদিকে তো মেহেক গীতার এরকম অবস্থা দেখে বলতে থাকে স্বস্তিককে, দাদা ভাই তুই যাস না গীতা বৌদির মুখ অগ্নি করতে, গীতা বৌদির অবস্থা এমনই এমনটাই খারাপ হয়েছে তুই চোখে দেখতে পারবি না। স্বস্তিক বলে আমি পারবো, আরে গীতা আমার স্ত্রী আর গীতার মুখ অগ্নি আমি করব। কিন্তু অন্যদিকে গণেশ গাঙ্গুলি, স্টেপনিদা আরও সকলেই সামনে বস্তি বলে দেয় যে কেউ যেন না ঢুকতে পারে এই বস্তিতে, অগ্নিত মুখার্জি অগ্নিত মুখার্জির ছেলে কোনো মুখার্জি পরিবারের কেউ যেন এই বস্তি না ঢুকতে পারে। আমার মেয়ের ডেড বডির আমি মুখ অগ্নি করব, আমার গীতার আমার গীতার মুখ অগ্নি আমি কাউকে করতে দেব না। অন্যদিকে পদ্ম কান্নাকাটি করতে থাকে ভীষণভাবে, আর কান্নাকাটি করার পরে ফোন করেছে কৃপান, আর কৃপান ফোন করে বলতে থাকে তুমি মেরে ফেললে গীতাকে, তুমি মেরে ফেললে পদ্ম। পদ্ম বলে বিশ্বাস করো আমি মারিনি, আমি উকিল দিদিমণিকে খুন করিনি, তোমরা কেন বুঝতে পারছো না? কৃপান বলে খুন তো তুমিই করেছো, আর কোর্টে গিয়ে আমি তোমার বিরুদ্ধে গিয়ে আমি নালিশ করবো যে তুমি গীতাকে খুন করেছো। আর কান্নায় ভেঙে পড়ে পদ্ম। পদ্ম ফোনটা কেটে দেয় আর মনে মনে ভাবতে থাকে আমি যাকে এতদিনে এত কাছের এত আপন ভাবছিলাম সে আমার পেটে ছুরি মারলো, সে আমাকে বাঁচাবে কিনা, সে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে কোর্টে প্রমাণ দেবে, আমি এখন কি করব। দিদি তুমি ঠিকই বলেছিলে, আমার পক্ষে কেউ নয়, তুমি শুধু আমার পক্ষে আমার হয়ে লড়েছো উকিল দিদিমণি, আজ তোমাকে আমি হারিয়ে ফেললাম, তোমার দাম আমি আজ বুঝতে পারছি। উকিল দিদিমণি আমাকে এবার কে উদ্ধার করবে, তোমাকে মারার দায়ে আমি তো শাস্তি পেয়ে যাবো উকিল দিদিমণি। ওদিকে তো কাবেয়াকে ফোন করেছে গীতা, কাবেয়াকে ফোন করে বলতে থাকে কি ডিস্কো পার্টি করলে তাই না? আর তখনই কাবেয়া বলে কে কে বলছো? আর তখনই গীতা বলে কেউ বলেনি। আর কাবেয়া রাবিশ বলে ফোনটা কেটে দেয়। কিন্তু গীতা পুরোপুরিভাবে প্ল্যান করে নিয়েছে যে এবার কাবেয়াকে আর কৃপানকে উচিত শিক্ষা সে দেবেই, তাদের এত বড় পাপ কাজ যখন করতে পেরেছে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বেই গীতা। তখনই গীতার কাছে আসে স্বস্তিক। স্বস্তিক এসে বলে গীতা তুমি এখন রেস্ট নাও। গীতা বলে এখন আমার রেস্ট নেওয়ার সময় নয় জামাইবাবু, এবারে আমার আসল অপরাধীকে শাস্তি দিতে হবে। স্বস্তিক বলে আমি তো তোমার সাথে আছি, আমার সেই ক্যাব সমস্ত সিসিটিভি ফুটেজ, সে সমস্ত ক্যামেরার ছবি সমস্ত কিছুই তোমার ওদের বিরুদ্ধে আছে, তুমি যদি এখনই গিয়ে ওদের বিরুদ্ধে প্রমাণ দিয়ে দাও তাহলে কিন্তু এখনই ওরা শাস্তি পেয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে যে তুমি মারতে চেয়েছিলে আর পদ্ম নির্দোষ প্রমাণিত হয়ে যাবে। গীতা বলে দাঁড়াও, আমি কিন্তু এখন এই কাজটা করব না, আগে আমি দেখব ওরা আর কত দূর যেতে পারে, আরও কয়েকটা খারাপ কাজ করুক আর তারপর ওদেরকে আমি কোর্টে নিয়ে গিয়ে পুরো নাকে দড়ি দিয়ে ঘোরাবো। ওরা আমাকে মারতে চেয়েছিল তাই না, আমাকে উচিত শিক্ষা দিতে চেয়েছিল, এবার দেখো কাবেয়া আমি তোমার কি হাল করি। তারপরে তো স্বস্তিক গীতাকে ধরে নিয়ে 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 চলে যায় রুমে, আর তারপরেই গীতাকে সমস্ত মেডিসিন খাইয়ে দেয়। আর স্বস্তিক বলে যে গীতা তুমি এখানে রেস্ট নাও, অনেক রাত হয়ে গেছে, আমি এখন বাড়ি ফিরছি। গীতা বলে ঠিক আছে আপনি যান।
সমস্ত প্রমাণ আপনি আমার কাছে রেখে যান। স্বস্তিক বলে, ঠিক আছে গীতা, এই সমস্ত প্রমাণ তোমার কাছে থাকুক, না হলে গিনির হাতে একবার এই সমস্ত প্রমাণ চলে গেলে সমস্ত প্রমাণ লোপাট করে দেবে গিনি। গীতা বলতে থাকে, দিদিও কিন্তু আমার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করেছে, দিদিও কিন্তু ছাড় পাবে না শাস্তি পেতে। এদিকে স্বস্তিক মুখ অগ্নি করতে গেলে গণেশ গাঙ্গুলি আর সমস্ত বস্তির লোকরা স্বস্তিককে সেখান থেকে তাড়িয়ে দেয়, আর সে নকল ডেড বডি তার মুখ অগ্নি করে গণেশ গাঙ্গুলি, আর গণেশ গাঙ্গুলি কান্নায় ভেঙে পড়ে। এদিকে তো কাবিয়া স্বস্তিককে বিয়ে করার জন্য যে সমস্ত ডেট করেছিল সেই ডেট ফাইনাল হয়ে গেছে। এদিকে গীতা তো ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। তাহলে বন্ধুরা, এবার কি স্বস্তিক কাবিয়ার বিয়ের সময়ই সিঁদুরদানের আগেই কাবিয়াকে আর কৃপানকে পুলিশের হাতে তুলে দেবে গীতা? সমস্ত মুখার্জি বাড়ির পরিবারকে চমকে দেবে যে গীতা এখনও বেঁচে আছে? অপরাধীদের শায়েস্তা না করে গীতা কোনোদিনও মরতে পারে না। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো যে স্বস্তিকের সেই সমস্ত সিসিটিভি ফুটেজ ক্যামেরা দিয়ে কাবেয়াকে কষিয়ে থাপ্পড় মেরে কাবেয়াকে ও কৃপানকে পুলিশের হাতে তুলে দিয়ে উচিত শিক্ষা পাক? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালে নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।